উচ্চ স্বরে আম্মা আইয়া খাড়া হইয়া দাঁড়াইন শিয়রে। কিতা রে ফুত কিতা কেনে ডাকছস আমারে? তুমি নাই গো, আমি ডাকছি আমার ঈশিতারে। দুনিয়াতনে জিবলা গমাই তুমি গেছো উড়ি, আমারে আগলাইয়া রাখছে আমারও ফুড়ি। কুটি মুটি ফুড়ি আমার সপ্তাহ এক্সপার্ট, ছোট্ট একখান শৈল্য ফেসায় সাড়ি বারো হাত। কুটি মুটি ফুড়ি আমার সপ্তাহ এক্সপার্ট, ছোট্ট একখান শৈল্য ফেসায় সাড়ি বারো হাত। ঈশিতারও ফুড়ি একজন নাম আনাহিতা, তাইরে লইয়া আমার ফুড়ির স্বপ্ন যত তা অপূর্ব। এক বিন্দু নাতিন আমার কচু পাতার জল তালি, এক বিন্দু নাতিন আমার কচু পাতার জল, গাছর ডগাত আত রাখন খরণ টলমল গো আম্মা খরণ টলমল। এক বিন্দু নাতিন আমার কচু পাতার জল, গাছর ডগাত আত রাখন খরণ টলমল গো আম্মা খরণ টলমল। মাঝে মাঝে মামা করতে শুনলে ঈশিতারে কয় তুমি নাই গো, আমি ডাকি আমার আনাহিতারে। ওলাও মা গো কন্যা কিচ্ছা তুমি আসলে ফুড়ি, মা হইয়া নানি হইয়া গেছো দুনিয়া সারি। নানি হইয়া বুঝি আমি নারী হইবার মজা, ওয়াজেদ আলীর ভারতবর্ষ নয়া মাঝে যা মাগো নয়া মাঝে যা মাগো নয়া বাজে যা। অনেক ধন্যবাদ। আর লাগবে না তো নাকি আর একটা?